বাংলা চলচ্চিত্রের জন্য ডিসেম্বর মাসটি অনেকটাই সুখের মাস। এই মাসে আমরা হারিয়েছি বাংলা চলচ্চিত্রের প্রায় উনিশ জন শিল্পীকে, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আমার পিছনে থাকা প্রায় উনিশ জন শিল্পী, উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে রয়েছেন খলিলুল্লাহ খান, সোহেল চৌধুরী, খান আতা, রয়েছেন আমজাদ হোসেন সাহেব সহ আরো অনেক গুণী শিল্পী। তো আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতি বছরের প্রতি মাসে আমরা যাদেরকে হারিয়েছি তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং শ্রদ্ধা জানিয়ে সেই তথ্যটি এবং তাদের ছবির মাধ্যমে চলচ্চিত্র প্রেমীদের কাছে এবং শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। তো চলুন আমরা একটু দেখে নেই কে ডিসেম্বর মাসের কোন তারিখে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। প্রথমে একটু যেতে চাই, এখানে রয়েছেন খলিলুল্লাহ খান, যিনি মৃত্যুবরণ করেছেন সাত বারো দুই হাজার চোদ্দ সালে। তারপরে একদমই যদি এই পাশটিতে চলে আসি, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আঠারো বারো উনিশশো আটানব্বই সালে। এখানে আমজাদ হোসেন, গুণী নির্মাতা এবং অভিনেতা, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বারো চোদ্দ বারো দুই হাজার আঠারো সালে। এখানে খান আতা সাহেব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এগারো বারো উনিশশো সাতানব্বই সালে। তো আমি শুরু থেকেই আপনাদেরকে পুরো কে কোন তারিখে মারা গেছে, প্রথমে যেটি বলছিলাম যে খলিলুল্লাহ খান মারা গেছেন সাত বারো দুই হাজার চোদ্দ সালে। রাজু আহমেদ তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এগারো বারো উনিশশো বাহাত্তর সালে। রাজভাই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন উনিশ বারো উনিশশো চুরানব্বই সালে। খান আতা তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এগারো বারো উনিশশো সাতানব্বই সালে। আমজাদ হোসেন চোদ্দ বারো দুই হাজার আঠারো সালে। দারা শিকু ছাব্বিশ বারো উনিশশো আটানব্বই সালে। সুমন আহমেদ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তেরো বারো দুই হাজার সালে। শাহিন ভাই মারা গেছেন তিরিশ বারো দুই হাজার পাঁচ সালে। চিত্রনায়ক সোহেল চৌধুরী অকালে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আঠারো বারো উনিশশো আটানব্বই সালে। এখানে শেখ মান্নান নামের আরেকজন অভিনেতা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন পাঁচ বারো দুই হাজার চার সালে। সুফল শেখ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বারো বারো দুই হাজার তেইশ সালে। কাশ্মীর রেজা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন সতেরো বারো দুই হাজার একুশ সালে।
আহমেদুর রহমান রানু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বারো বারো উনিশশো সাতানব্বই সালে। দিন মোহাম্মদ সাহেব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তেইশ বারো উনিশশো অষ্টআশি সালে। আব্দুল কাদির পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন ছাব্বিশ বারো দুই হাজার আঠারো সালে। মঞ্জুর হোসেন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন সাত বারো দুই হাজার আঠারো সালে। সোহরাব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তেরো বারো দুই হাজার পনেরো সালে। চিত্রনায়িকা দোয়েল মারা গেছেন উনত্রিশ বারো দুই হাজার এগারো সালে। সর্বশেষ কায়েস ভাই মারা গেছেন বাইশ বারো দুই হাজার বারো সালে। প্রতি বছরই বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করে শ্রদ্ধা জ্ঞাপন করে এমন ভাবেই প্রকাশ করে থাকেন যাদেরকে আমরা হারিয়েছি। ডিসেম্বর মাস আমাদের চলচ্চিত্র শিল্পীদের জন্য সুখের মাস, আর এই মাসেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের উনিশ জন গুণী এবং মেধাবী শিল্পী। সারা দেশের চলচ্চিত্র শিল্পীদের, সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে যে সকল তারকাদেরকে আমরা হারিয়েছি সবার জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতবাসী করেন, আমিন।